Hello guys, back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজ এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল ছটা। তো দেখো আজ আমার সোনার morning school, তো ওকে ঘুম থেকে তোলার জন্য আমাকে কত কী করতে হবে এখন দেখো। যেহেতু ঘুমিয়ে দেখো কিভাবে ঘুমাচ্ছে, যা হোক ওকে যে কোনোভাবে তুলতেই হবে, স্কুলে তো যেতেই হবে। সাতটায় স্কুল, তো আমি ছটা থেকে ওর পেছনে পড়েছি দেখো। তো দেখা যাক কীভাবে ওকে তুলতে হয়। তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে দেখো কীরকম ঘুমায় ও আর কীভাবে ডেকে ডেকে তুলতে হয়। তো দেখো আমি বিছানাটা তুলে ফেলেছি, তবুও ওর ঘুম ভাঙেনি। ও যেভাবে ছিল সেভাবেই শুয়ে আছে, ওখান থেকে একটু নড়াচড়া করেনি, কিন্তু বালিশ নেই, কাঁথা নেই, কিছুই নেই পাশে, সব আমি তুলে রেডি করে ফেলেছি। তো ওকে এখন যা হোক করে খুঁচিয়ে খাচিয়ে তুলতেই হবে, যেহেতু স্কুলে যাবে। দেখো পারলে আমার ঘাড়ে পরে উঠে আসবে ঘুমাতে ঘুমাতে। দেখো চোখই ও খুলতে পারছে না, কিভাবে ঘুমাচ্ছে দেখো। এইভাবে কেউ কখনো ঘুমায়? এত ডাকলে এত ডাকলে তবুও উঠছে না, কিন্তু ওঠাতে তোকে হবেই আজকে ঘুম থেকে।
মনে চলে আয় শিগগিরি শিগগিরি, আসো আসো আসো, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
দেখো এবার তাকিয়ে তাকিয়ে একটু আছে।
এই যে আমাদের ব্যাগ ট্যাগ সব রেডি।
এদিকে আমি সব কিছু গুছিয়ে ফেলেছি, জামা কাপড় ব্যাগ সব রেডি করে দিয়েছি।
দেখো এই ব্যাগটা নতুন কিনেছে আমার সোনা, দেখতে পাচ্ছ সবাই।
জাস্ট একটু উঠে মুখটা ধুয়ে রেডি হবে। তো তা ওর ওঠার ইচ্ছাই নেই, মানে উঠতেই ইচ্ছা করছে না, যেহেতু অনেক সকাল, সত্যিই ঘুমিয়ে আসে, কিছু করার নেই।
দেখো এখনো কোথায় গিয়ে ঘুমিয়ে আছে। চলে আসো শিগগিরি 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 শিগগিরি।
যেহেতু রাতে এত প্রচণ্ড গরমে ঘুমাতেও খুব অসুবিধা হয়, ভোরবেলায় ঘুমটা একটু ভালোই হয়, কিন্তু কী করা যাবে, স্কুল তো যেতেই হবে।
দৌড়ো মা, দৌড়ো দৌড়ো দৌড়ো। একটু গুড মর্নিং বলে দাও
তো দেখো যা হোক করে টেনে তুলেছি, এবার রেডি করার জন্য প্রস্তুতি চলবে।
সবাই, একটু গুড মর্নিং বলে দাও,
তো ওকে নিয়ে যাচ্ছি এখন ব্রাশ করিয়ে রেডি করতে।
একটু বলো গুড মর্নিং, গুড মর্নিং। দেখো উঠে পড়ছে আর
তো দেখো আমি ব্রাশ করিয়ে নিয়ে চলে এসেছি ঘরে। দেখো যা হোকভাবে রেডি হয়ে হওয়ানোর জন্য প্রস্তুতি করছি। এইভাবে তোমরা কোনোদিনও দেখেছো মর্নিং স্কুল করার জন্য এইভাবে বাচ্চাদের টেনে তুলতে হয়? আমাকে এইভাবেই তুলতে হয়, কী করবো বলো। যা হোক ও খুব কষ্ট, ও খুব আলসে। দেখো ঘুম থেকে উঠে দেখো আবার গিয়ে শুয়ে পড়েছে। দেখো ব্রাশ ট্রাশ করে আমি এদিকে দুধটা গুলে রেডি করেছি, যে এত সকালে যেহেতু যাবে, কিছু না খেয়ে গেলে তো স্কুলে খিদে পেয়ে যাবে। তো একটু দুধ গরম করেছি, সেটা খাওয়াতেও অনেক সমস্যা। দেখো এত বড় মেয়ে নাকি এখনও ঝিনুকে দুধ খায়, গ্লাসে দিলেও খেতে পারে না। তাই এখন ঝিনুকে করে এখন একটু খাইয়ে দেবো, খাইয়ে ড্রেসটা পরে রেডি করে দেবো। দেখো এইখানে উঠে আসবে, তাও কত ওর আলসে, মানে ওর ইচ্ছা নেই যে স্কুলে যাবে, কি করবে, কিন্তু আমার অত্যাচারে ওকে যেতেই হচ্ছে স্কুলে। এবার খাইয়ে দাইয়ে একটু রেডি করে নিই, ড্রেস ওটা খাইয়ে দিই। এটা দুধের সাথে একটু পিডিয়াশিওর গুলেই ওকে সকালবেলায় খাইয়ে আমি স্কুলে পাঠাই। না এত সকালে জাস্ট ভারী খাবার খেতে চায় না ঘুম থেকে উঠেই, তার জন্য।
তো খাওয়াটা মোটামুটি হয়ে গেছে, আর একটুখানি আছে, হয়ে গেলে ড্রেসটা পরিয়ে নিয়ে বেরোবো। তো খাওয়াটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এবার রেডি করেছি,
রেডি হয়ে যাচ্ছি স্কুলে।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো ব্যাগটা আমার কাঁধে, স্কুলে যাচ্ছে ও, কিন্তু ব্যাগটা আমার কাঁধে। যাই হোক, এত ঘুম থেকে উঠে ওর আলস্য হচ্ছে। দেখো আমরা বেরিয়ে পড়েছি স্কুলের জন্য। তো ওই যে স্কুলে ওকে ঢুকিয়ে দিয়ে আমি চলে গেলাম। তো আজকে আমাদের মর্নিং ভিডিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই বন্ধুরা।